আজ কয়েকদিন হলো কোনো মাছ পাচ্ছি না। এইভাবে রোজ রোজ মাছ না পেলে তো না খেয়ে মরতে হবে। ও পরাণ দাদা, পরাণ দাদা, বাড়িতে কি যাবে না গো? হ্যাঁ, যাব দাদা। তাহলে নদীর মাঝে মাথায় হাত দিয়ে বসে আছো কেন? চলো বাড়িতে যাই। কি আর করব, চলো বাড়িতে ফেরা যাক। আজও মাছ পেলে না তো? কি আর করব দাদা, মাছ যদি জালে না ওঠে তাহলে আর কি করবার আছে? চেষ্টা তো আর কম করি না। <laughs> মাছ আর উঠবে কেমন করে? তোমার জাল তো ছেঁড়া, যা মাছ বাঁধে তা তো বের হয়ে যায়। তা তুমি ঠিকই বলেছ। এ, যাও যাও পরাণ দাদা, এই বাড়িতে গিয়ে একটা নতুন জাল কেনবার ব্যবস্থা করো, না হলে কিন্তু না খেয়ে মরতে হবে। <laughs> মা জুলি, জুলি কোথায় রে মা?
বাবা, তুমি কখন আসলে বাবা?
এই তো মা, আসলাম মাত্রই। যা তো মা, আমার জন্য এক গ্লাস জল নিয়ে আয়।
আচ্ছা বাবা, তুমি এখানে বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
মা জুলি, তোর বাবা এসেছে?
হ্যাঁ মা, বাবা এসেছে।
ও শোন মা, তোর বাবা যে সকালে কিচ্ছুটি খেয়ে যায়নি, কিছু ভাত নিয়ে গিয়ে খেতে দে তো মা।
আচ্ছা মা, দিচ্ছি। এই নাও বাবা, ভাত আর জল।
কি রে মা, এতটুকু ভাত?
বাবা, হাঁড়িতে যে আর ভাত নেই, কাল রাতে রান্না করা হয়েছিল তাই ছিল বাবা।
তাহলে তুই আর তোর মা কি খেয়েছিস?
ও নিয়ে তুমি চিন্তা করো না তো বাবা, আমি মুড়ি আর বাতাসা খেয়েছি, মাও আমার সাথে খেয়েছে।
কোথায় পেলি রে মা?
ওই পাশের বাড়ি ঠাকুমা দিয়ে গেছে বাবা। ও বাবা, আজও মাছ পাওনি?
না রে মা, আজকেও মা আছে জালে বাঁধল না।
কিন্তু বাবা, মায়ের যে ওষুধ ফুরিয়ে গেছে, মায়ের তো ওষুধ কিনতে হবে বাবা।
হ্যাঁ রে, তাই চিন্তা করছি।
ও বাবা, আবার কোথায় চললে গো? ভাতগুলো খেয়ে তো যাও।
জুলি, মা জুলি।
হ্যাঁ মা, বলো।
তোর বাবা আবার কোথায় গেল?
কোথায় আর যাবে বলো, মাছ পায়নি তাই নদীতে মাছ ধরতে গেল।
হায় খোদা, মানুষটাকে আর কত কষ্ট দেবে! আমাদের সংসারে কি কোনো দিন সুখ দেবে না?
মা, ও মা, তুমি কেঁদো না তো মা, দেখবে উপরওয়ালা একদিন আমাদের ঠিক সুখ শান্তি দেবে।
হে ওপরওয়ালা, আর কত ধৈর্যের পরীক্ষা নেবে তুমি? আমি যে আর পারছি না। ঘরে আমার অসুস্থ স্ত্রী শুয়ে আছে, রাতে ভাত খেতে পারবে কিনা আমার ছোট মেয়েটা তাও ঠিক নেই। হয় তুমি আমার এই জীবন নিয়ে নাও, না হয় আমার জালে মাছ বাঁধিয়ে দাও। <laughs> এই তো, এই তো বেঁধেছে, কত বড় চিংড়ি! ওপরওয়ালা, তোমাকে অশেষ ধন্যবাদ। যাই, এবার এটাকে বাজারে বিক্রি করলে ভালো টাকা পাওয়া যাবে। এত বড় চিংড়ি আমি আমার বাপের জন্মেও দেখি নাই।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, এতে তোমার উপকারী হবে।
এ এ কি, চিংড়ি আবার মানুষের মতো করে কথা বলছে?
হ্যাঁ, আমি কথা বলতে পারি। দোহাই তোমার জেলে ভাই, আমায় ছেড়ে দাও। আমার ঘরে ছোট ছোট সন্তান রয়েছে, আমায় তুমি মেরো না। আমি যদি মরে যাই তাহলে ওদেরও বাঁচাতে পারবো না।
কিন্তু তোমাকে ছেড়ে দিলে যে আমরা না খেয়ে মরে যাব। আজ কয়েকদিন হলো আমার জালে একটাও মাছ ধরা পড়ছে না। আমার ছোট মেয়েটার মুখে কাল থেকে ভাত তুলে দিতে পারছি না।
বুঝেছি, তোমার মনে অনেক কষ্ট, তাই না? তুমি বাড়ি ফিরে যাও, দেখবে কাল থেকে সব ঠিক হয়ে গেছে।
বাবা, ও বাবা, তুমি এসেছো?
হ্যাঁ রে মা, আমি এসেছি।
কই বাবা, মাছ কই?
না রে মা, একটাও মাছ পাইনি। যাও বা একটা পেলাম, সেটার কান্নাকাটি দেখে ছেড়ে দিলাম।
মাছ আবার কান্নাকাটি করে নাকি?
করে মা, করে। চল ঘরের মধ্যে চল, মেঘ হয়েছে, মনে হয় বৃষ্টি হবে।
বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে রে মা, যা এখন গিয়ে ঘুমিয়ে পড়।
আচ্ছা ঠিক আছে মা।
এ কি, এত চিংড়ি কোথা থেকে আসলো?
ও বাবা, এত চিংড়ি কোথায় পেলে গো?
আমি তো কিছুই বুঝতে পারছি না, এত চিংড়ি কোথা থেকে আসলো?
বাবা, যাও যাও, চিংড়িগুলো বাজারে বিক্রি করে এসো। ঘরে যে চাল ডাল আর মায়ের ওষুধ কিচ্ছুটি নেই।
হ্যাঁ হ্যাঁ মা, যাচ্ছি যাচ্ছি। এ কি পরান দাদা, এত চিংড়ি কোথায় পেলে গো? <laughs> পেয়েছি পেয়েছি। আরে ব্যাপারটা কি, এত চিংড়ি ছেঁড়া জাল দিয়ে কিভাবে ধরলো? জুলি, মা জুলি।
বাবা, ও বাবা, তুমি এসেছো? দাও দাও, বাজারগুলো আমার কাছে দাও।
এই পরান দাদা, চলো নদীতে মাছ ধরতে যাই। না দাদা, আজ আমার শরীরটা ভালো লাগছে না, তুমি যাও।
আচ্ছা বাবা, তুমি তো কাল নদীতে গিয়েছিলে না, তাহলে এত চিংড়ি আসলো কোথা থেকে বাবা?
আমিও কিছুই বুঝতে পারছি না। আচ্ছা মা, তুই ঝুড়িটা নিয়ে আয় তো, মাছগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাই। এ কি, পরান তো কালকে নদীতে মাছ ধরতে যায়নি, তাহলে কি ও রাতে যায় মাছ ধরতে? হুম, চোখে চোখে রাখতে হচ্ছে তো। থাকো দাদা, আমি বাড়িতে যাই। না, আজ রাতে ওর উপর নজর রাখতে হবে, এত চিংড়ি পায় কোথার থেকে?
বাবা, ও বাবা, রোজ রোজ আমাদের উঠোনে এত চিংড়ি কোথা থেকে আসছে গো? সেটা কিন্তু দেখা দরকার।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, আজ রাতে আমাকে জানতেই হবে আমাদের উঠানে চিংড়ি কোথা থেকে আসে। এ কি দেখছি আমি, কোনো বৃষ্টি নাই, ঝড় নাই, চিংড়ি মাছ পড়ছে।
হ্যাঁ বাবা, তাই তো দেখছি। তাহলে কি উপরওয়ালা আমাদের দোয়া কবুল করেছে?
এ কি, চিংড়ির বৃষ্টি হচ্ছে? হুম, এই জন্য বলি পরাণ রোজ রোজ এত চিংড়ি কোথা থেকে পায়।
না না, এখানে বেশি সময় থাকলে চলবে না, এখান থেকে কেটে পড়তে হবে। কাল রাতে এসে সব চিংড়ি আমি চুরি করে নিয়ে যাব। মারে, এবার মনে হয় আমাদের সব অভাব দূর হয়ে যাবে।
কিন্তু বাবা, এত চিংড়ি পড়ছে কোথা থেকে?
আমি সব বুঝেছি, সব বুঝেছি। সেদিন ওই মা চিংড়িটাকে ছেড়ে দিয়েছিলাম। চিংড়িটা বলেছিল যে ওকে ছেড়ে দিলে আমার ভালো হবে, তার মানে ওই এসব করেছে।
আচ্ছা বাবা, চলো ঘরে গিয়ে শুয়ে পড়ি। কাল আবার চিংড়িগুলো বাজারে নিয়ে বিক্রি করতেছি, কেমন?
<laughs> আজ রাতে আমি তোর সব চিংড়ি চুরি করে নিয়ে আসব। এ কি, সাপ, সাপ! আমাকে কেউ বাঁচাও, বাঁচাও! সাপে আমাকে মেরে ফেললো। এ কি নিমাই দাদা, তুমি? ও তোমার চিংড়ি চুরি করতে এসেছিল। হ্যাঁ পরাণ দাদা, আমাকে তুমি বাঁচাও। আর আর আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। পরাণ দাদা, বাঁচাও আমাকে। ঠিক আছে, এখান থেকে তুই পালা, আর ভুল করেও এইদিকে আসবি না।
চিংড়ি মাছের বৃষ্টি, চিংড়ি মাছের বৃষ্টি।